আসসালামু আলাইকুম ব্যাংকার বন্ধু, আমার বিশ্বাস আপনারা সবাই বেশ ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি। আমি লিমন সরকার, প্রভাষক 36তম বিসিএস, হিসাব বিজ্ঞান বিভাগ, নওগাঁ সরকারি কলেজ নওগাঁ এবং এক্স ব্যাংকার। ব্যাংকার বন্ধু, আপনারা প্রায় আমাকে প্রশ্ন করেন যে স্যার কোন ভার্সনে পরীক্ষা দিব, পরীক্ষায় কোন ভার্সনে লিখলে সহজে পাশ করা যাবে, বাংলা ভার্সনে নাকি ইংলিশ ভার্সনে? স্যার ইংলিশ ভার্সনে পরীক্ষা না দিলে নাকি ফেল করায় দেয়, এরকম বাজারে বিভিন্ন ধরনের মিথ আছে। তো সেই মিথগুলো আজকে আপনাদের আমি দূর করব। আসলে যে কোন ভার্সনে পরীক্ষা দিলে পাশ করাটা ইজি হবে বা ইংলিশ ভার্সনে পরীক্ষা না দিলে আসলেই কি ফেল করায়, এটার ঘটনাটা আসলে কতটুকু সত্যতা। দেখেন ব্যাংকার বন্ধু, আমি গত 5 বছর ধরে আপনাদের banking diploma নিয়ে আসি। তো এখানে আমি অনেক ব্যাংকারদের সঙ্গে কথাবার্তা বলি, তারা আমাদেরকে প্রায় ফোন দেয় এবং যারা আমাদের হ্যান্ড নোট এবং লাইভ ক্লাস নিয়েছে পরবর্তীতে রেজাল্ট হওয়ার পরে তারা আমাকে ফিডব্যাক দেয়। তো আমার অভিজ্ঞতা থেকে বলি যে আপনি আসলে পরীক্ষায় বাংলা ভার্সনে লিখছেন নাকি ইংলিশ ভার্সনে লিখছেন এটা ম্যাটার করে না। ম্যাটার করে যে আপনি আসলে মেইনলি যেই প্রশ্নটা উত্তর জানতে চেয়েছে সেটা কতটুকু আপনি টু the পয়েন্টে লিখেছেন। আমার এখানে এরকম অভিজ্ঞতা দেখেছি যে আমাদের হ্যান্ড নোট বাংলা ভার্সনে এক সেট নিয়েছে ভোলা থেকে এক ভাই, যিনি জনতা ব্যাংকে জব করেন, তিনি একবারই পাশ করেছেন। আবার এরকমও দেখেছি যে ইংলিশ ভার্সনে এক সেট নিয়েছেন, ইংলিশ ভার্সনে পরীক্ষা দিয়েছেন, তিনিও একবারে পাশ করেছেন। আবার এরকম এবার পঞ্চম ব্যাংকিং ডিপ্লোমায় ফার্স্ট পার্ট কমপ্লিট করেছে আমাদের হ্যান্ড নোট পড়ে, উনি এবার সেকেন্ড পার্ট পরীক্ষা দিচ্ছেন। উনিও ওনার অভিজ্ঞতা থেকে বলল যে আমাকে ফোন দিয়ে যে বললো, স্যার আমি দুইবার ইংলিশ ভার্সনে পরীক্ষা দিয়ে চেষ্টা করেছি কিন্তু ইংলিশ ভার্সনে দিয়ে পাশ করলাম না, পরে আমি বাংলা ভার্সনে পরীক্ষা দিলাম, বাংলা ভার্সনে দিয়ে পাশ করলাম। এখন বিষয়টা হচ্ছে যে আপনি বাংলা ভার্সনে যাবেন নাকি ইংলিশ ভার্সনে পরীক্ষা দিবেন এটা নির্ভর করবে টোটালি আপনার দক্ষতার উপর। আপনি যদি ইংলিশে খুবই ভালো হন, এক্সপার্ট হন, ফ্রি হ্যান্ড রাইটিং আপনার যদি ভালো হয়, তাহলে আপনি ইংলিশ ভার্সনে পরীক্ষা দিবেন, নাহলে আপনার বাংলা ভার্সনে পরীক্ষা দেওয়াটাই ভালো হবে। আর আপনার যদি অনার্সে ইংলিশে পড়া থাকে, আসলে মেইনলি কি ব্যাংকার বন্ধু, আমাদের বাংলাদেশের ক্ষেত্রে আমরা দেখি যতই বলি না কেন, আমরা অনার্সে ইংলিশে থাকলেও বা ইংলিশ ভার্সনে পড়লেও আমাদের বাংলাটা যত সহজে আসে ইংলিশ কিন্তু তত সহজে আসে না। সেক্ষেত্রে বাংলাতে লেখার একটা প্লাস পয়েন্ট হচ্ছে যে এখানে আপনি যদি একটু ভালো করে পড়েন, পয়েন্টগুলো যদি মাথায় রাখেন, তাহলে কিন্তু আপনি টু the পয়েন্টে পরীক্ষায় অ্যান্সার করতে পারবেন। অথবা আপনি একটা জিনিস করে দেখতে পারেন যে আমাদের ফ্রি পিডিএফগুলো বাংলা ভার্সন এবং ইংলিশ ভার্সনগুলো নিয়ে আপনি চেক করেন না, আপনি একটা প্রশ্ন বাংলা ভার্সনে পড়েন, একটা প্রশ্ন ইংলিশ ভার্সনে পড়েন, দেখেন যে কোনটা আপনার সহজে উত্তরটা মুখস্থ হচ্ছে বা দ্রুত হচ্ছে। ব্যাংকে জব করে আপনি তো এত সময় পাবেন না আসলে প্রশ্ন, মানে আপনার সপ্তাহে 5 দিন এত রাশ যায় যে 2 দিন সময় পান, আপনাকে সবসময় একটা এমন ওয়ে খুঁজতে হবে যেই ওয়ের মাধ্যমে আমি সহজে পাশ করতে পারি।
তো আপনি যদি ইংলিশ ভার্সনে দেখেন যে আপনার ইফোর্ট বেশি দেওয়া লাগছে, নর্মালি আমাদের অনেক বেশিরভাগ ক্ষেত্রে ব্যাংকারদের কি হয় বা বেশিরভাগ স্টুডেন্টদের ক্ষেত্রে কি হয় যে সেম প্রশ্ন আমরা বাংলা ভার্সনে যত দ্রুত মুখস্থ করতে পারি, ইংলিশ ভার্সন কিন্তু সময় বেশি লাগে। বাট আমি আসলে আপনাদেরকে বলবো না যে বাংলা ভার্সনে পরীক্ষা দেন বা ইংলিশ ভার্সনে পরীক্ষা দেন। আমার বলার বিষয়টা হচ্ছে যে আপনি আসলে কোন বিষয়টাতে কমফোর্ট ফিল করেন, আপনি যেই বিষয়টাতে কমফোর্ট ফিল করেন আপনি সেই ভার্সনে পরীক্ষা দিবেন। আসলে এটা ম্যাটার করে না যে আপনি ইংলিশ ভার্সনে পরীক্ষা দিলেই আপনাকে পাস করাই দিবে আর বাংলা ভার্সনে পরীক্ষা দিলে ফেল করাবে। দেখেন, আমাদের গত বছর আমরা প্রায় 2000 হ্যান্ডনোট 600 ব্যাংকারের কাছে সেল করেছি। তো এদের মধ্যে আমরা দেখলাম যে বেশিরভাগ ব্যাংকাররাই কিন্তু বাংলা ভার্সনে পরীক্ষা দিচ্ছে। তো এত ব্যাংকার যদি বাংলা ভার্সনে পরীক্ষা দেয়, 70% ব্যাংকার বাংলা ভার্সনে পরীক্ষা দেয়, তো যদি সত্যিকার অর্থেই তারা ফেল করতো তাহলে তো এত ব্যাংকার বাংলা ভার্সনে পরীক্ষা দিত না। আর আপনাদের তো আমি বললামই। সো ফাইনালি একটা কথাই বলবো যে আপনি বাংলা ভার্সন ইংলিশ ভার্সন এটা চিন্তা করবেন না, আপনার যেটা ইজি লাগে আপনি সেই ভার্সনে যান, বা আপনি প্র্যাকটিক্যালি পরীক্ষা করে দেখেন যে আপনার কোন ভার্সনে দ্রুত প্রশ্ন মুখস্থ হবে। বাট ব্যাংকার বন্ধু, একটা বিষয় হচ্ছে যে বেশিরভাগ বাজারের প্রচলিত বইগুলো বাংলা ভার্সনের যে উত্তরগুলো, সেই উত্তরগুলো আমরা দেখেছি বেশিরভাগ ক্ষেত্রে গুগল ট্রান্সলেটের কারণে এই প্রশ্নগুলো আপনাদের কাছে আরও কঠিন লাগে। তবে ব্যাংকার বন্ধু, এ নিয়ে আপনাদের কোনো দুশ্চিন্তা করার দরকার নেই যে আমাদের যে হ্যান্ডনোটগুলো আমরা লিখেছি সেই হ্যান্ডনোটগুলো বাংলা ভার্সনে আমরা অনেক সহজ সরলভাবে লিখেছি এবং ইংলিশ ভার্সনেও অনেক সহজ সরলভাবে লিখেছি। খুবই টু the পয়েন্টে, খুবই সহজ সংক্ষিপ্ত। আমাদের হ্যান্ডনোটগুলোতে আপনি বিগত বছরের প্রশ্নের উত্তর পাবেন, আইবিবি টেক্সট বইয়ের উত্তর পাবেন এবং প্রতি চ্যাপ্টারে আমরা বলে দিয়েছি যে কোন গুরুত্বপূর্ণগুলো টপিকস। সো মানে খুব সহজে যদি প্রিপারেশনটা নিতে চান, খুব অল্প পরিশ্রমে যদি সহজে banking diploma পাস করতে চান, তাহলে আমাদের হ্যান্ডনোট ও লাইভ ক্লাস অর্ডার করতে এখনই মেসেজ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01753-551557 নাম্বার।